বনগাঁ লোকসভার চরকাঁচড়াপাড়া ১৩৩ নম্বর বুথে বিজেপির এজেন্ট প্রায় 2 ঘন্টা ধরে নিখোঁজ। তার সঙ্গে ফোনেও কোনো যোগাযোগ করা যাচ্ছে না, ফোন সুইচ অফ। তৃণমূলের হারমাদ বাহিনীর মারধর করে বের করে দেওয়া হয়েছে। খবর পেয়েই ওই বুথে গেলেন বনগাঁ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। পাশাপাশি এই বুথে তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাসের ছবি বুকে লাগিয়ে কাজ করছিলেন এক বুথ এজেন্ট। তাকে হাতে নাতে ধরে বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
আমাদের সে এজেন্ট কোথায়?
আপনি কে? আপনি কে? আমি রিপোর্টারটাকে বলছি না, উনি যেটা লাইভ বলছে সেটাকে বলছি।
এইসব আপনিও ভাটকা মাঝখান দিয়ে
আমি দিতে যাচ্ছি, আমি একজন আম জনতা, আমি যেটা দেখছি সেটা বলবো না।
তো আমরাও
আমি একটা আম জনতা যেটা দেখছি সেটা বলবো না, যেটা স্বচক্ষে যেটা মিথ্যে বাইট হচ্ছে সেটা বলবো না।
আপনি আমার সঙ্গে কি সম্পর্ক দেখলেন তার?
একদম আমি সাধারণ একজন ভোটার।
হ্যাঁ, তো আপনি সম্পর্ক দেখলেন কি মিলে যাচ্ছে? কিসে মিলে যাচ্ছে?
বুঝতে পারলেন? আমি সাধারণ একটা ভোটার। আমি যখন ভোট দিতে গিয়ে
আপনি কি মিলে যাচ্ছে দেখলেন আমার সঙ্গে?
হ্যাঁ, তো দেখা যাচ্ছে, ওখানে দেখা যাচ্ছে, ওখানে দেখা যাচ্ছে।
ও দাদা, এদিকে কথা শুনুন আমার।
হ্যাঁ বলুন দাদা।
গলায় বিশ্বজিৎ দাসকে নিয়ে, বিশ্বজিৎ দাসের লোগো লাগিয়ে ভোট দেওয়া হচ্ছে,
সেটা যারা রাজনৈতিকের সঙ্গে যুক্ত আছে তাদের সঙ্গে
কথা বলবেন না তাহলে ভোট দিয়েছেন চলে যাবেন।
তাহলে সেটা আপনি আপত্তি জানাননি কেন দাদা?
হ্যাঁ বলুন, বলুন।
সেটা আপনি আপত্তি জানাননি কেন? গলায় বিশ্বজিৎ দাসের কার্ড ঝুলিয়ে ভোট দিতে এসেছেন।
সেটা তো আপনারা আসলেন বলে এটাকে শো হলো না, তার আগে তো দেখিনি না।
উনি তো ছিলেন,
না, এর মধ্যে অজস্র ভিড় ছিল।
ছিলেন বলেই তো।
না না, আমি এখন ভোট দিতে আসলাম, আমি এই মাত্র ভোট দিতে আসলাম, এই মাত্র ভোট দিতে আসলাম।
জেনে নেব শান্তনু ঠাকুর এবং বিজেপি কর্মী কি বলেন তাদের কাছ থেকে।
আপনি তো ফোন করলেন।
আমি ফোন করিনি, ফোন করিয়েছি, আসছে, আসতে ভয় পাচ্ছে, তাকে তুলে আনতে হবে এখানে, না হলে তো সে আসতে পারছে না। রাস্তার মধ্যে এতই বিপজ্জনক জায়গা, পরিস্থিতিটা ভয়ানক।
এভাবে ভোট হচ্ছে, কিভাবে ভোট হচ্ছে?
চলুন এবার চলুন।
অভিযোগ, আমাদের অভিযোগ একটাই, 2 ঘন্টা ধরে তৃণমূলের হারমাদার সাথে আমাদের এজেন্টরা লড়াই করেছে। আমরা যখন জানতে পারলাম এখানে এজেন্টকে হুমকি দেওয়া হয়েছে, হুমকি দেওয়ার সাথে আমাদের এজেন্টকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, তুলে নেওয়া যাওয়া হয়েছে। তাদের ফোনে পাচ্ছি না, তার পরিবারের লোক আসছে, এজেন্টের পরিবারের লোক আসছে, তার বাবা মা আসছে, তার বাবা মা তার সাথে কথা বলবে। এই যে তার মা এসছে, এজেন্টের মা এসছে, এজেন্টের মা, কিছু হয়নি। হ্যাঁ, আমরা এজেন্টের ফোনে পাচ্ছি না এজেন্টকে আমরা।
ভোটার।
হ্যাঁ,
একেবারে, অর্থাৎ এজেন্টদের বাড়ির যাদেরকে।
আপনারা নিজে দেখলেন দাদা, বুকের মধ্যে বিশ্বজিৎ দাস, বিশ্বজিৎ দাস লেখা এরকম ভাবে হতে পারে না। বিশ্বজিৎ দাস বুকে লেখা একটা ভোট প্রকালে হতে পারে না। এটাই হলো তৃণমূল যেই পর্যায়ে নিয়ে গেছে, এটা সম্ভব না এটা করা। আমার নাম বিশ্বরূপ ঘোষ। এটা গেল কাঁচরাপাড়া গ্রাম পঞ্চায়েত, শহীদপল্লী। হ্যাঁ, 132-33 নম্বর বুথ।
ঘুরছিলেন, বিজেপি প্রার্থী নজরে আসে, তাকে
হ্যাঁ,
ভেতরে দেখাই যাচ্ছে নেই তাদেরকে।
প্রশ্ন করা হলে তিনি উত্তর দিতে পারেননি, তিনি বললেন এসছেন।
ওর নাম্বার কত?
এই নিয়ে বিতর্ক, ঠিক আছে।
হ্যালো হ্যালো, এই কথা বল।
এবং বিজেপির অভিযোগ যেখানে 131 জন 32 নম্বরে কোনো এজেন্ট নেই,
এই অনিল মাহাতো, ও এজেন্ট বসেছে, অনিল মাহাতো, অমিত মাহাতো, অনিল মাহাতো।
হ্যালো,
এজেন্টদেরকে মেরে বার করে দেওয়া হয়েছে।
আচ্ছা কোথায় আপনারা, কোথায়?
এজেন্ট না, একজন স্ট্রেঞ্জার বুথের ভেতরে বিশ্বজিৎ দাসের কার্ড ঝুলিয়ে ঘুরছে, প্রার্থী আপত্তি করেনি,
133 নম্বর বুথে তো আমরা দাঁড়ানো আছি, কোথায় আপনি?
সেইটা নিয়ে উত্তেজনা, ঠিক আছে।
33 তো পাশেরটায়, পাশেরটায়।
বিজেপির অভিযোগ দুটো বুথেই কোনো এজেন্ট নেই, তাদেরকে মেরে বার করে দেওয়া হয়েছে।
এখানে কি 33 না 32?
132 132 দুটো বুথ,
তা দুটো বুথই তো এখানে, কোথায় আপনি?
132 133,
32 33 31 32,
132 33।
হাই রোড পার করে আবার 33?
হ্যালো,
কি বলে কি বলে কি বলে আমি বুঝি না।
এই তো এখানে। এই হ্যালো হ্যালো, আর শহীদপল্লী যেই কাঁচরাপাড়া প্রাথমিক বিদ্যালয়, যেখানে তোদের 133 নম্বর বুথ, দরকার কাঁচরাপাড়া, ওখানে দাঁড়িয়ে আছি।
আমি কিছু।
বাঁচার ছেলে আসবি, বুথে আসবি না?